একবার এক ব্যক্তি মরুভূমির মধ্য দিয়ে যাচ্ছিলেন। প্রচণ্ড গরমে তিনি তৃষ্ণার্ত হয়ে পড়লেন এবং একটি কুয়া দেখতে পেলেন। তিনি কুয়া থেকে পানি পান করে সতেজ হলেন। যখন তিনি চলে যাবেন, তখন দেখলেন একটি কুকুর তৃষ্ণায় ছটফট করছে এবং কুয়ার পাশে ঘোরাফেরা করছে। কুকুরটির কষ্ট দেখে তার খুব মায়া হল। তিনি ভাবলেন, আমি তো পানি পান করেছি, কিন্তু এই প্রাণীটি কত কষ্টে আছে। তখন তিনি নিজের জুতোতে পানি ভরে কুকুরটিকে পান করালেন। কুকুরটি তৃপ্তি সহকারে পানি পান করে তার দিকে কৃতজ্ঞ দৃষ্টিতে তাকাল। এই ছোট কাজটি আল্লাহর কাছে এত প্রিয় হল যে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হলেন এবং তার সকল গুনাহ মাফ করে দিলেন। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি যে ছোট ছোট ভালো কাজও মহান প্রতিদান বয়ে আনতে পারে এবং আল্লাহ প্রতিটি ভালো কাজের হিসাব রাখেন।